প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নিউটনের গতির প্রথম সূত্রের উপর বেসিস করে কয়েকটি ম্যাথ সলভ করব। নিউটনের গতির প্রথম সূত্র থেকে আমরা জানি কোনো বস্তুর উপর বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং সমবেগে গতিশীল কোনো বস্তু সমবেগে চিরকাল গতিশীল থাকবে। তাহলে আমরা নিউটনের গতির প্রথম সূত্র থেকে মেন যে কনসেপ্টটা পেলাম সেটা হচ্ছে কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ না করলে দুইটা জিনিস হতে পারে। একটা হচ্ছে হয় বস্তুটা স্থির থাকবে অথবা বস্তুটি সমবেগে সবসময় গতিশীল থাকবে। এখানে একটু বলে রাখা দরকার, স্থির অথবা সমবেগ এই দুইটাকে একসাথে বলা হয় সাম্যাবস্থা। কিন্তু আমাদের অনেকে হয়তো মিসকনসেপশন হতে পারে, সেটা হচ্ছে সাম্যাবস্থা মানে হচ্ছে বস্তুর সবসময় স্থির অবস্থা, এটা না। সাম্যাবস্থা মানে বস্তুর দুইটি অবস্থাকে বোঝানো যেতে পারে, একটা হচ্ছে বস্তু হয় স্থির অথবা সমবেগে গতিশীল, এই দুইটাকে একসাথে বলা হয় সাম্যাবস্থা। সো বল প্রয়োগ না করলে কোনো একটা বস্তু স্থির থাকবে এবং অথবা বস্তুটা সমবেগে গতিশীল থাকবে। কিন্তু কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করা হয় তখন কি হবে, অর্থাৎ না শব্দটাকে যদি কেটে দিই, বল প্রয়োগ করলে স্থির বস্তু আর স্থির থাকবে না, এটি গতিশীল হওয়ার ট্রাই করবে এবং সমবেগে গতিশীল কোনো বস্তু স্থির হওয়ার ট্রাই করবে অথবা তার বেগ বৃদ্ধি করার ট্রাই করবে। সো এটা কখন হবে? যখন বস্তুর উপর বল প্রয়োগ করা হবে। এখন আমরা যদি বলি এভাবে যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করেছি কিন্তু বস্তুটা তবুও স্থির রয়েছে, বস্তুটা তবুও সমবেগে গতিশীল রয়েছে, এটা কি কখনো পসিবল কিনা? এটাও পসিবল যদি বস্তুর উপর প্রয়োগকৃত বলের লব্ধি মান যদি শূন্য হয়, অর্থাৎ কোনো বস্তুর উপর প্রয়োগকৃত বলের লব্ধি শূন্য হলে একটি বস্তু স্থির থাকতে পারে অথবা সমবেগে গতিশীল থাকতে পারে। তো প্রয়োগকৃত বলের লব্ধি শূন্য হলে একটা বস্তু স্থির থাকবে বা সমবেগে গতিশীল হবে, এটা আসলে কিভাবে জিনিসটা একটু দেখা যাক। সেটা হচ্ছে ধরে নিচ্ছি এখানে কোনো একটা বস্তু আছে, সেই বস্তুর উপর রাইট ডাইরেকশনে 5 নিউটন ফোর্স অ্যাপ্লাই করছি এবং ঠিক বস্তুটার উপর যদি অপোজিট ডাইরেকশনে 5 নিউটন ফোর্স অ্যাপ্লাই করা হয় তখন কি হবে, বস্তুটার উপর লব্ধি বলের মান শূন্য বলে বস্তুটা এখানে স্থির থাকবে। ক্লিয়ার? সিমিলারলি ধরে নিচ্ছি একটা বস্তুর এখানে নিচের দিকে বল প্রয়োগ করা হয়েছে 10 নিউটন এবং উপরের দিকে যদি আমরা 10 নিউটন ফোর্স অ্যাপ্লাই করি তাহলে বস্তুটা এখানে স্থির থাকতে পারে। তো এই জিনিসগুলোকে বলছে আমরা বস্তুটার সাম্যাবস্থা, এবং বস্তুর উপর প্রয়োগকৃত বলের লব্ধি শূন্য হলে তখন বস্তুটার এই স্থির থাকবে অথবা সমবেগে গতিশীল হবে। এখন এখানে প্রয়োগকৃত বলের লব্ধি শূন্য হলে এই জিনিসটাকে আমরা ম্যাথমেটিক্যাল ফর্মে কিভাবে লিখবো? এই যে লব্ধি শূন্য হলে মানে এটাকে আমরা লিখবো F net equal to 0, অর্থাৎ বস্তুর উপর যতগুলো বল প্রয়োগ হচ্ছে সবগুলো বলের লব্ধি বলের মান শূন্য আসবে। এটাকে এভাবে না লিখে অনেক সময় sum of F equal to 0 লেখা হয়, খেয়াল রাখতে হবে। এখন একটা বস্তু যখন স্থির রয়েছে এর মানেটা কি? এর মানে হচ্ছে বস্তুটা যখন স্থির, এর মানে হচ্ছে বস্তুটা এক্স অক্ষ বরাবর যাচ্ছে না, ওয়াই অক্ষ বরাবর যাচ্ছে না এবং জেড অক্ষ বরাবর বস্তুটা গতিশীল না। তো বস্তুর উপর যখন লব্ধি বলের মান শূন্য, তার মানে হচ্ছে বস্তুটার এই লব্ধি বলটা এক্স অক্ষ বরাবর 0, লব্ধি বলের মান, ওয়াই অক্ষ বরাবর লব্ধি বলের মান 0 এবং জেড অক্ষ বরাবর লব্ধি বলের মান 0। আমাদের এখানে জেড অক্ষ নিয়ে যেহেতু আমরা কোনো কাজ করবো না সেজন্য আমরা লিখছি না। অনুরূপভাবে কোনো বস্তু এক্স অক্ষ, ওয়াই অক্ষ অথবা জেড অক্ষ বরাবর সমবেগে গতিশীল হলে, আবার বলছি সমবেগে গতিশীল হলে সেক্ষেত্রেও বস্তুর উপর লব্ধি বলের মান 0 হবে। সো মনে রাখতে হবে কোনো বস্তু যখন সাম্যাবস্থায় আছে বলবে স্থির থাকতে পারে অথবা সমবেগে গতিশীল থাকতে পারে। সমবেগ মানে নির্দিষ্ট দিকে নির্দিষ্ট দ্রুতি নিয়ে গতিশীল হবে। So sum of F equal to 0 মানে হচ্ছে এক্স অক্ষ বরাবর বস্তুর উপর লব্ধি বলের মান 0 এবং ওয়াই অক্ষ বরাবর বস্তুর উপর লব্ধি বলের মান 0। আমরা এখন এটার উপর বেসিস করে এই ম্যাথটা সলভ করতে চাই। এখানে বলা হয়েছে একটা বস্তুর ভর হচ্ছে m equal to 10 kg এবং এই বস্তুটাকে দুইটা সুতা দিয়ে লাগানো হয়েছে, আটকে রাখা হয়েছে। সুতার মধ্যে কি পরিমাণ টান সেটা বের করতে বলছে। ফাইন। এখন আমরা এখানে টি, এখানেও টি, দুইটা সুতার মধ্যে টি দেখিয়েছি, কারণ আমরা ধরে নিচ্ছি, আমরা এমনভাবে ড্র করেছি যে এই সুতার দৈর্ঘ্য এবং এই সুতার দৈর্ঘ্য দুইটাই সেম। যদি একটা ছোট একটা বড় হতো তখন হয়তো এখানে 20 ডিগ্রি হতো না, অন্য আরেকটা হতো। তো এরকম তখন এই টানের মানও তখন চেঞ্জ হয়ে যেত। যেহেতু আমরা ধরে নিচ্ছি এই সুতা দুইটার দৈর্ঘ্য আমাদের সেম, সেজন্য এই দুইটা সুতার মধ্যে টানের মানও সেম আসবে। তো এটা কিভাবে সলভ করবো আমরা সেটা একটু দেখি। বস্তুটা যেহেতু এখানে সাম্যাবস্থা আছে তার মানে ওইটার উপর লব্ধি বলের মান 0 আসবে। তাহলে এখানে দেওয়া হয়েছে, এটা একটু ড্র করি, এই যে বস্তুটার উপর এইদিকে দেওয়া হয়েছে 20 ডিগ্রি এবং এখানে সুতার টান যেটা সেটাকে বলছে টি, এখানেও সুতার টান বলছে টি, এটাকে বলছে আমরা 20 ডিগ্রি। যেহেতু বস্তু এখানে সাম্যাবস্থা রয়েছে এবং বস্তু এখানে ঝুলানো অবস্থা রয়েছে, আমরা জানি বস্তুর ওজন সব সময় ডাউনওয়ার্ড ডাইরেকশনে কাজ করবে, তার মানে ডাউনওয়ার্ড ডাইরেকশন হচ্ছে তার ওজন mg। এবং এই যে এখানে টি দেখতে পাচ্ছি, এই টিটাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর এবং আরেকটাকে বলছে এক্স অক্ষ বরাবর। টি এর এক্স অক্ষ বরাবর যে উপাংশ, যেহেতু এটা থিটা, তার মানে আমরা লিখবো টি কস 20 ডিগ্রি, এবং এটাও যেহেতু 20 ডিগ্রি দেওয়া হয়েছে এক্স অক্ষের সাথে, সো এ বরাবর আসবে উপাংশ টি কস 20 ডিগ্রি। এই তারের জন্য ওয়াই অক্ষ বরাবর উপাংশ টি সাইন 20 ডিগ্রি এবং এটার জন্য ওয়াই অক্ষ বরাবর উপাংশ টি সাইন 20 ডিগ্রি। বস্তুটা যেহেতু সাম্যাবস্থা আছে, তার মানে আমরা লিখতে পারবো sum of F X equal to 0, অর্থাৎ এক্স অক্ষ বরাবর সকল বলের জন্য লব্ধি শূন্য আসবে। তাহলে এক্স অক্ষের রাইট ডাইরেকশনে কোন ফোর্সটা অ্যাপ্লাই হচ্ছে টি কস 20 ডিগ্রি, এবং এটা যেহেতু অপোজিট ডাইরেকশনে সেজন্য minus T cos 20 degree equal to 0। সুতরাং এখানে আমরা লিখতে পারবো 0 ইকুয়াল টু, এটাকে আমাদের 0 প্রুফ হলো। বাট ওয়াই অক্ষ বরাবর জন্য আমরা কিভাবে লিখবো, sum of F Y equal to 0। So Y অক্ষের উপরের দিকে পজিটিভ ওয়াই অ্যাক্সিস বরাবর দুইটা ফোর্স, একটা হচ্ছে টি সাইন 20 ডিগ্রি, আরেকটা হচ্ছে টি সাইন 20 ডিগ্রি। যেহেতু বস্তুটা সাম্যাবস্থা আছে এবং এটা যেহেতু পজিটিভ ওয়াই অ্যাক্সিস বরাবর, সেজন্য এটাকে আমরা পজিটিভ আকারে লিখলাম, নেগেটিভ ওয়াই অ্যাক্সিস বরাবর আছে minus mg, so minus mg equal to 0। So এটা কিন্তু আমরা সলভ করি, অর্থাৎ এম এর ভ্যালু 10 কেজি এবং জি এর ভ্যালু 9.8, তাহলে এখান থেকে যে মান পাওয়া যাবে সেটা হচ্ছে 143.27 নিউটন। এটা হচ্ছে এই সুতার মধ্যে টানের মান।
এখন নিউটনের গতির প্রথম সূত্রের উপর বেসিস করে একটা ম্যাথ সলভ করবো এবং এখানে দেখানো হয়েছে দুইটি সুতা, দুইটি সুতার প্রত্যেকটার মধ্যে টানের মান ভিন্ন, একটা হচ্ছে T1, একটা হচ্ছে T2, এবং এক্স অক্ষের সাথে এই যে এই সুতাটার উৎপন্ন কোণের মান হচ্ছে 50 ডিগ্রি এবং এটার জন্য হচ্ছে 20 ডিগ্রি। তাহলে আমাদের বেসিকটা কি, যেহেতু বস্তুটা সাম্য অবস্থা আছে তার মানে তার উপর লব্ধি বলের মান শূন্য হবে। লব্ধি বলের মান শূন্য মানে এক্স অক্ষ বরাবর সকল বলের লব্ধি শূন্য, ওয়াই অক্ষ বরাবর সকল বলের লব্ধি শূন্য। ওজন নিচের দিকে সেটাকে বলছি আমরা mg, এবং এই T1 এর এক্স অক্ষ বরাবর যে উপাংশ সেটাকে বলছি T1 cos 50 degree, এবং এই T1 এর ওয়াই অক্ষ বরাবর যে উপাংশ সেটাকে আমরা একটু উপরে করে দেখাচ্ছি বোঝার জন্য T1 sin 50 degree. Similarly আমরা এই T2 এর জন্য এদিক বরাবর লিখতে পারবো T2 cos 20 degree এবং ওয়াই অক্ষ বরাবর এটার জন্য লিখতে পারবো T2 sin 20 degree. So আমাদের বেসিকটা কি ছিল, সেটা হচ্ছে এক্স অক্ষ বরাবর সকল বল লব্ধির পরিমাণ শূন্য হবে। সো আমরা যদি লিখি sum of F X equal to 0, তাহলে এক্স অক্ষের রাইট ডাইরেকশনে কি আছে T1 cos 50 degree minus, এটা যেহেতু এটা কেন মাইনাস, এটা যেহেতু নেগেটিভ এক্স অ্যাক্সিস বরাবর সেই জন্য T2 cos 20 degree equal to 0। এখান থেকে আমরা যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে 1.47 into T2। Consider করে এটা হচ্ছে সমীকরণ 1 নং সমীকরণ। এরপর আমরা যদি ওয়াই অ্যাক্সিস বরাবর জন্য যদি লিখি তাহলে এখানে লিখতে পারবো sum of F Y equal to 0। এটা যদি লেখানো হয় তাহলে ওয়াই অ্যাক্সিস বরাবর মোট কয়টা বল, একটা হচ্ছে T2 sin 20 degree plus, যেহেতু এটাও পজিটিভ ওয়াই অ্যাক্সিস বরাবর সেজন্য T1 sin 50 degree minus mg equal to 0। So এখানে যদি আমরা T1 equal to 1.47 T2 যদি বসাই তাহলে আমরা এখানে কি লিখবো sin 20 degree plus T1 equal to বসাবো 1.47 into T2 sin 50 degree minus mg, m এর ভ্যালু হচ্ছে 10 into 9.8 equal to 0। So এখান থেকে যদি T2 common নিই তাহলে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে 1.468 minus 98 equal to 0। এখান থেকে T2 যে ভ্যালুটা পাওয়া যাবে সেটা হচ্ছে 66.76 নিউটন। এখন এই T2 এর ভ্যালুটা এখানে বসাবো, তাহলে আমরা ভ্যালুটা কত পাবো, সুতরাং T1 equal to 98.13 Newton. এটা হচ্ছে T1 এর ভ্যালু। এখানে একটা ম্যাথ আমরা সলভ করতে যাচ্ছি, সেটা হচ্ছে কোনো একটা বস্তুকে এক্স অক্ষ বরাবর T1 বলে টানা হচ্ছে এবং বস্তুটাকে এখানে যে সুতার সাহায্যে লাগানো হচ্ছে সেই সুতাটার মধ্যে যে টান সেটাকে বলছে T2। তাহলে এই T1 এবং T2 এর ভ্যালুটা কত আসবে? প্রথমে তো বুঝতে হবে যেহেতু বস্তুটা স্থির অবস্থা রয়েছে অর্থাৎ সাম্য অবস্থা রয়েছে, তাহলে এর উপর এক্স অক্ষ বরাবর টোটাল লব্ধি বলের মান শূন্য এবং ওয়াই অক্ষ বরাবর টোটাল লব্ধি বলের মান শূন্য আসবে। সো অ্যাট ফার্স্ট আমরা কি করব, এই যে এই T2 এটাকে উপাংশে ভাগ করি, এটাকে উপাংশে ভাগ করলে আমরা লিখতে পারবো এইদিকে লিখতে পারবো T2 cos 60 degree এবং এদিক বরাবর লিখতে পারবো T2 sin 60 degree. So x অক্ষ বরাবর লব্ধি বলের মান শূন্য হলে sum of F X equal to 0। So যেহেতু রাইট ডাইরেকশনের জন্য প্লাস লিখেছি, minus T2 cos 60 degree equal to 0। তার মানে T1 equal to 0.5 into T2। অনুরূপভাবে যেহেতু ওয়াই, অনুরূপভাবে বস্তুর উপর ওয়াই অক্ষ বরাবর লব্ধি বলের মান শূন্য, সুতরাং sum of F Y equal to 0। So Y অক্ষ বরাবর কোন বলটা কাজ করছে? T2 sin 60 degree, এবং বস্তুটার যেহেতু একটা ওজন আছে, ওজনটা কাজ করছে ডাউনওয়ার্ড ডাইরেকশনে, সেটা করেছে mg। So minus mg equal to 0। So এখান থেকে আমরা যে সবগুলো যে ভ্যালু বসাই, এম হচ্ছে 100, জি হচ্ছে 9.8, তাহলে এখান থেকে T2 যে ভ্যালু পাবো সেটা হচ্ছে 1131.6 নিউটন। সুতরাং T1 এর ভ্যালু কত আসবে? T1 equal to 565.80 Newton. এটা হচ্ছে T1 এর ভ্যালু।